একটি রাজ্য যেখানে আলো কথা বলে, কিন্তু আজ সেই আলোই প্রশ্নের মুখে। আরেক রাজ্য যেখানে ছায়া শক্তি ছড়ায়, কিন্তু আজ সেই ছায়াই শত্রু হয়ে এসেছে। এক অদৃশ্য শক্তি ক্ষুধার্ত ছায়ার মতো সবকিছু গিলে খাচ্ছে, আলো ও অন্ধকার উভয়কেই। শতাব্দীর পুরনো এক সতর্কবার্তা, যখন আলো ও ছায়ার ভারসাম্য ভাঙবে, জেগে উঠবে এক ভয়ঙ্কর শক্তি। দুই শত্রু, দুই রাজ্যের প্রতিনিধি এখন একসাথে যুদ্ধ করতে বাধ্য। কিন্তু আসল শত্রু তো কাছেই লুকিয়ে, যে চেয়েছে এই ধ্বংস। আলো ও ছায়ার মিলনেই লুকিয়ে আছে শেষ আশা। দিব্যজ্যোতির পুষ্প খুঁজে আনতেই হবে। এক যুদ্ধ, দুই রাজ্য, এক অনিশ্চিত ভবিষ্যৎ। আলোয় ঝলমলে লুমিনা রাজ্য যেন স্বর্গের এক টুকরো। এখানকার মানুষ শুধু নয়, এখানকার সবকিছুই জাদুকরী আলোয় উদ্ভাসিত। রাজা আরিয়নের রাজকীয় পোশাক অরোরা সিল্ক দিয়ে তৈরি, যা তার মেজাজ অনুযায়ী রং বদলায় এবং আলো ছড়ায়। তার মুকুটের রত্নগুলো যেন তার চিন্তার সাথে তাল মিলিয়ে মৃদু জ্যোতি ছড়ায়। আরিয়ন সুদর্শন, বুদ্ধিমান এবং আলো জাদু নিয়ন্ত্রণে সিদ্ধহস্ত, তার রাজ্যের অহংকার। লুমিনার সবকিছুই যেন আলোকোজ্জ্বল প্রযুক্তি আর আভিজাত্যের মিশেল। কিন্তু হঠাৎই লুমিনার আকাশে ঘন কালো মেঘের ছায়া ঘনিয়ে আসে। এটি কোনো সাধারণ মেঘ নয়, এটি ছায়া উপত্যকা থেকে ধেয়ে আসা এক রহস্যময় ছায়াস্তরণ, যা লুমিনার আলো শুষে নিচ্ছে। গাছপালা শুকিয়ে কাঠ, নদীগুলো নিষ্প্রাণ। আরিয়ন তার সৈন্য নিয়ে ছায়া থামাতে ব্যর্থ হয়, কারণ এই ছায়া কেবল অন্ধকার নয়, এটি প্রাণশক্তি শোষণকারী এক অজানা সত্তা। একই সময়ে ছায়া উপত্যকায়ও চরম সংকট দেখা দেয়। যেখানে চিরকাল ঘন ছায়া আর রহস্যময়তা ছিল, সেখানেও ছায়াস্তরণ তার ছায়াকেই শুষে নিচ্ছে। এখানকার রাজকুমারী সিয়েনা অনিন্দ্য সুন্দরী কিন্তু রহস্যময়ী। তার নাইটশ্যাড ওয়েভ পোশাকের গভীরে লুকিয়ে থাকে তার নিজস্ব ছায়া জাদুর ক্ষমতা। তার পোশাক অন্ধকারে জ্বলে ওঠে, যেন লুকানো বিদ্যুতের শিখা। সিয়েনা দেখতে পায় তার রাজ্য তার নিজস্ব সত্তা হারাচ্ছে। উভয় রাজ্য একে অপরের উপর দোষারোপ করে। শত শত বছর ধরে তাদের মধ্যে চলা দীর্ঘস্থায়ী অবিশ্বাস নতুন করে মাথা চাড়া দেয়। কিন্তু লুমিনার প্রাচীন মন্দির থেকে এক প্রবীণ ঋষি আবির্ভূত হন।
তিনি এক প্রাচীন পুঁথি থেকে পাঠ করেন, যখন আলো ও ছায়ার ভারসাম্য ভেঙে যাবে, তখন এক তৃতীয় সত্তা জেগে উঠবে। তাকে থামাতে হলে লুমিনার জ্যোতিষ্মান হৃদয় এবং ছায়ার মর্মরিত কণা এক হতে হবে, এবং তারা খুঁজে আনবে দিব্যজ্যোতির পুষ্প। এই ভবিষ্যৎবাণী আরিয়ন ও সিয়েনাকে বাধ্য করে একে অপরের মুখোমুখি হতে। তাদের প্রথম সাক্ষাৎ হয় এক প্রাচীন ভারসাম্যহীন জাদু চক্রের কাছে, যেখানে আলো ও ছায়া অদ্ভুতভাবে মিশে আছে। আরিয়ন সিয়েনাকে দেখে তার রহস্যময় সৌন্দর্য এবং দৃঢ়তায় মুগ্ধ হয়, কিন্তু তার পোশাকের গভীর অন্ধকার তাকে সন্দিহান করে তোলে। সিয়েনা আরিয়নের উজ্জ্বলতা দেখে তাকে অহংকারী মনে করে, কিন্তু তার চোখে দেখতে পায় এক গভীর উদ্বেগ। তাদের বাক্য বিনিময় হয় তীব্র বাদানুবাদে, কিন্তু ছায়া আস্তরণের দ্রুত বিস্তার তাদের একে অপরকে বিশ্বাস করতে বাধ্য করে। তারা বুঝতে পারে এটি কোনো সাধারণ শত্রু নয়, এটি তাদের উভয়ের পরিচিত জগতের বাইরের কোনো শক্তি। তাদের যাত্রা শুরু হয়, যেখানে প্রতিটি পদক্ষেপে অনিশ্চয়তা আর বিপদ অপেক্ষা করছে। আরিয়ন ও সিয়েনার যাত্রা শুরু হয় এক রহস্যময় ও বিপজ্জনক ভূমির মধ্য দিয়ে, যেখানে আলো ও ছায়া অদ্ভুতভাবে মিশে এক ভয়ঙ্কর জগৎ তৈরি করেছে। তাদের পোশাকের জাদুকরী ক্ষমতা এখানে আরও স্পষ্ট হয়ে ওঠে। আরিয়নের অরোরা সিল্ক আলোর ঝলকানিতে পথ তৈরি করে গোপন সংকেত পাঠায়। সিয়েনার নাইটশ্যাড ওয়েব তাকে ছায়ায় লুকিয়ে থাকতে সাহায্য করে এবং লুকানো পকেট থেকে জাদুকরী যন্ত্রাংশ বের করে। তাদের প্রথম চ্যালেঞ্জ আসে ছায়াস্তরণের প্রবেশদ্বারে, যা এক বিকৃত প্রাণী দ্বারা রক্ষিত। আরিয়ন তার আলো জাদু দিয়ে প্রাণীটিকে বিভ্রান্ত করে, কিন্তু সিয়েনা তার ছায়া নিয়ন্ত্রণ করে প্রাণীটিকে ফাঁদে ফেলে। তাদের সম্মিলিত শক্তি তাদের অবাক করে দেয়। তারা আবিষ্কার করে তাদের জাদু আলাদা হলেও একে অপরের পরিপূরক। আরিয়ন শেখে, ছায়া শুধু অন্ধকারের উৎস নয়, এটিও এক ধরনের শক্তি। সিয়েনা বুঝতে পারে আলো শুধু ক্ষণিকের উজ্জ্বলতা নয়, এটিও গভীর শক্তি। তাদের যাত্রাপথে তারা বিভিন্ন প্রাচীন ধাঁধা ও ফাঁদের মুখোমুখি হয়, যা তাদের ব্যক্তিগত দক্ষতা এবং একে অপরের প্রতি বিশ্বাসকে পরীক্ষা করে। একটি প্রাচীন লাইব্রেরিতে তারা একটি গোপন নথি খুঁজে পায়, যা প্রকাশ করে যে ছায়া আস্তরণ আসলে কোনো প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি একটি প্রাচীন জাদুকরী অর্ডারের সৃষ্ট জীবন্ত পরজীবী, যারা দিব্যজ্যোতির পুষ্প থেকে শক্তি শোষণ করে অমর হতে চেয়েছিল। কিন্তু তাদের পরীক্ষা ব্যর্থ হয় এবং পরজীবীটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই মুহূর্তে লুমিনার বিশ্বস্ত উপদেষ্টা লর্ড মালাকোর তাদের সামনে আবির্ভূত হন। তিনি তাদের পথের দিশা দিতে আসেন, কিন্তু তার চোখ এবং আচার আচরণে এক সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়।
আরিয়ন শুরুতে তাকে বিশ্বাস করে, কিন্তু সিয়েনা তার উপর আস্থা রাখতে পারে না। ছায়ার সাথে তার সংযোগ তাকে মালাকোরের মধ্যে এক অশুভ শক্তির উপস্থিতি জানান দেয়। এক রাতে সিয়েনা গোপনে মালাকোরকে অনুসরণ করে এবং দেখে যে সে ছায়া আস্তরণের এক অদ্ভুত প্রাণীর সাথে কথা বলছে, সেই হল তৃতীয় শক্তির এজেন্ট। এই বিশ্বাসঘাতকতার মুখোমুখি হয়ে আরিয়ন হতবাক হয়। তার রাজ্যের সবচেয়ে বিশ্বস্ত মানুষটি এই ধ্বংসযজ্ঞের পেছনে। লর্ড মালাকোর তার আসল পরিচয় প্রকাশ করে এবং তাদের দুজনকে এক ভয়ঙ্কর ফাঁদে ফেলে দেয়। তাদের ক্ষমতা এবং রেশমের পোশাকের সমস্ত জাদুকরী বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে তারা সেই ফাঁদ থেকে বেরিয়ে আসে। এই অভিজ্ঞতার পর আরিয়ন ও সিয়েনার মধ্যে বিশ্বাস ও বন্ধন আরও দৃঢ় হয়। তারা জানে তাদের একমাত্র আশা হল দিব্যজ্যোতির পুষ্প খুঁজে বের করা এবং তাকে জাগিয়ে তোলা, যা আলো ও ছায়ার ভারসাম্য ফিরিয়ে আনবে। তাদের লক্ষ্য এখন আর কেবল রাজ্য বাঁচানো নয়, বরং পৃথিবীর সমস্ত সত্তাকে এক ভয়াবহ পরিণতি থেকে রক্ষা করা। আরিয়ান ও সিয়েনা তাদের সমস্ত শক্তি ও বিশ্বাস নিয়ে দিব্যজ্যোতির পুষ্পর গোপন অবস্থানে পৌঁছায়, এক বিশাল নিচু প্রাচীন ভূগর্ভস্থ উপাসনা স্থান, যা আলো ও ছায়ার খেলায় ঢাকা। এর ঠিক কেন্দ্রেই রয়েছে এক বিরাট ফুলের কাণ্ড, যা নির্জীবভাবে পড়ে আছে। কিন্তু এখানে তাদের জন্য অপেক্ষা করছে লর্ড মালাকোর এবং তার সৃষ্ট বিকৃত জীবন্ত ছায়াসৈন্যদের বিশাল বাহিনী। মালাকোর এখন পুরোপুরি তৃতীয় শক্তির রূপে আবির্ভূত হয়েছে, এক প্রাচীন জাদুকর যে বহু শতাব্দী ধরে দিব্যজ্যোতির পুষ্পের শক্তি শুষে নিতে চেয়েছিল এবং অবশেষে তার শক্তি প্রায় সম্পূর্ণ শুষে ফেলেছে। চূড়ান্ত যুদ্ধ শুরু হয়। আরিয়ন তার আলোর জাদু এবং অরোরা সিল্কের উজ্জ্বল শক্তি দিয়ে শত্রু সৈন্যদের অন্ধ করে দেয়, তাদের দুর্বল করে তোলে। তার পোশাকের আলো তীব্রভাবে জ্বলতে থাকে, যেন সে নিজেই এক আলোক স্তম্ভ। সিয়েনা তার নাইটশ্যাড ওয়েভ এবং ছায়া জাদু দিয়ে ছায়াসৈন্যদের নিয়ন্ত্রণ করে তাদেরই বিরুদ্ধে ব্যবহার করে মালাকোরের উপর গোপন আক্রমণ চালায়। তার পোশাকের কালো রং গভীর ছায়ায় মিশে যায়, তাকে অদৃশ্য করে তোলে এবং হঠাৎ করেই আক্রমণ হানে। যুদ্ধ চলাকালীন মালাকোর প্রকাশ করে যে দিব্যজ্যোতির পুষ্পকে জ্বালানোর জন্য শুধুমাত্র আলো বা ছায়া নয়, বরং উভয়ের পূর্ণ ভারসাম্য প্রয়োজন। আরিয়ান ও সিয়েনা তাদের ভিন্ন শক্তিকে একত্রিত করে একটি চূড়ান্ত আক্রমণের প্রস্তুতি নেয়। তারা একে অপরের সাথে হাত মেলায়।
তাদের অরোরা সিল্ক ও নাইটশ্যাড ওয়েব পোশাকের আলো ও ছায়া একে অপরের সাথে মিশে এক অভাবনীয় বর্ণিল আলোকরশ্মি তৈরি করে, যা পূর্বে কেউ কখনো দেখেনি। তাদের পোশাকে রেশমের আঁশগুলো যেন জাদুকরীভাবে একে অপরের সাথে মিশে নতুন এক ধরনের বস্ত্র তৈরি করে, যা তাদের সম্মিলিত শক্তির প্রতীক। তারা তাদের সম্মিলিত শক্তি দিব্যজ্যোতির পুষ্পের দিকে পরিচালিত করে। মালাকোর তাদের থামাতে মরিয়া হয়ে আক্রমণ চালায়। এক শ্বাসরুদ্ধকর মুহূর্তে আরিয়ন ও সিয়েনা নিজেদের সামান্যতম শক্তিটুকুও ব্যয় করে পুষ্পকে পুনরুজ্জীবিত করে। পুষ্প ধীরে ধীরে জেগে ওঠে, তার পাপড়িগুলো একে একে উন্মোচিত হয় এবং তা থেকে নির্গত হয় এক মহাজাগতিক আলো। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটি আলো ও ছায়ার এক নিখুঁত ভারসাম্য, যা পরিবেশে এক নতুন জীবনের স্পন্দন জাগিয়ে তোলে। মালাকোরের শক্তি নিমিষেই বিলীন হয়ে যায়, সে ছায়ায় মিশে যায়, আর ছায়া আস্তরণ পুরো পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যায়। লুমিনা তার হারানো জৌলুস ফিরে পায় এবং ছায়া উপত্যকা তার নিজস্ব ভারসাম্য খুঁজে পায়, যা এখন আর কেবল অন্ধকার নয়, বরং এক নতুন রহস্যময় সৌন্দর্য নিয়ে উদ্ভাসিত। আরিয়ন ও সিয়েনা এখন আর নিছক রাজপুত্র ও রাজকন্যা নয়, বরং তারা আলো ও ছায়ার প্রতীক। তাদের পোশাকগুলি এখন চিরতরে এক নতুন রূপ ধারণ করে। আরিয়নের অরোরা সিল্কের মধ্যে সিয়েনার নাইটশ্যাড ওয়েভের গাঢ় নকশা ফুটে ওঠে এবং সিয়েনার পোশাকে আরিয়নের উজ্জ্বল আভা খেলা করে। তারা দুটি রাজ্যের মধ্যে এক নতুন যুগ এবং এক গভীর বন্ধুত্ব প্রতিষ্ঠা করে। তাদের গল্প হয়ে ওঠে এক কিংবদন্তি, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বলতে থাকে, সত্যিকারের শক্তি কেবল আলো বা অন্ধকারে নয়, বরং তাদের ভারসাম্যের মধ্যে লুকিয়ে আছে। আর সত্যিকারের সৌন্দর্য কেবল চোখে নয়, বরং বিশ্বাস ও ভালোবাসায়।